বাংলাদেশের দুই হাজার আঠারো সালের জুলাই ও আগস্ট মাসের ঘটনাবলীকে কেন্দ্র করে গণহত্যার অভিযোগ উত্থাপন করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের দ্বারা উল্লেখিত কল রেকর্ড এবং গুমের তথ্য প্রমাণ সংগ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা মিথ্যা এবং নিরাপত্তাহীনতার বিরুদ্ধে প্রমাণ হিসেবে কাজ করতে পারে। প্রসিকিউটররা উল্লেখ করেছেন যে গুমের তথ্য প্রমাণ এবং হত্যাকাণ্ডের আলামত গায়েব করার প্রচেষ্টা সম্পৃক্ত ছিল। অভিযোগের মধ্যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্যদের সম্পৃক্ততার ইঙ্গিত দেওয়া হচ্ছে, যার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির জটিলতা ও মানুষের নিরাপত্তাহীনতার বিষয়টি ফুটে উঠেছে। আন্দোলনে নিহতের সংখ্যা এখনও নিশ্চিত না হলেও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সাতশো আট জনের মতো নিহত হয়েছেন বলে উল্লেখ করা হয়েছে। এটি একটি উদ্বেগজনক পরিস্থিতি এবং এই ধরনের পুরনো ঘটনার বিষয়ে সুবিচারের জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা উচিত। এমন প্রমাণগুলো যাতে তদন্তের দ্বারা সঠিকভাবে যাচাই করা যায় এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, সেদিকে লক্ষ্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে যথাযথ আইন প্রক্রিয়া অনুসরণ করার মাধ্যমে দেশের জনগণের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠার একটি সুযোগ তৈরি হবে।